নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, মেজাজ হারালেন বিরোধী দলনেতা, মেলার মাঠেই ঢুকিয়ে দেব। এখানে বলা হচ্ছে, রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনে দ্বিতীয় দিনে দ্বিতীয় বেল বেশ উত্তপ্ত বাক্য বিনিময়ে বেশ সরগরম হয়। সোমবার থেকেই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট নিয়ে আলোচনা শুরু হয়েছে। প্রথা অনুযায়ী বিরোধী দলনেতার বক্তব্য দিয়েই বাজেট নিয়ে আলোচনা শুরু হয়েছে। সাত দিনের বাজেট অধিবেশন, ডাবল ইঞ্জিনের শাসনে এবারই প্রথম বাজেট নিয়ে এতদিন আলোচনার সুযোগ রয়েছে। কিন্তু তারপরেও বিরোধী দলনেতা গো ধরেছেন তিনি এক ঘন্টা আলোচনা করবেন। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য হল, সবাইকে আলোচনার সুযোগ দিতে হবে এবং সে অনুযায়ী সময়ও বরাদ্দ হয়। বিরোধী দলনেতার জন্য পঁয়ত্রিশ মিনিট সময় বরাদ্দ হয়েছিল, কিন্তু তিনি মানতে নারাজ, এক ঘন্টা আলোচনার জন্য দাবি করে বসেন। আর এ নিয়েই তীব্র বাকবিতণ্ডা শুরু হয় বিধানসভার অধিবেশনে। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বারবার সময় মনে করিয়ে দিতেই একসময় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মেজাজ হারিয়ে ফেলেন। হাতে থাকা কাগজপত্র টেবিলে ছুঁড়ে ফেলেন তিনি। তখনই পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ উঠে দাঁড়িয়ে এই ঘটনাকে অসংসদীয় আচরণ, অশোভনীয় বলে উল্লেখ করেন। বিরোধী দলনেতার সাথে পরিষদীয় মন্ত্রীর বেশ খানিকটা সময় কথা কাটাকাটি হয়। একসময় মেজাজ হারিয়ে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে উদ্দেশ্য করে বলেন, অশোভনীয় আচরণ করলে উচিত শিক্ষা পাবেন, মেলার মাঠে ঢুকিয়ে রাখব। এতেই আগুনে ঘৃতাহুতি পরে উত্তপ্ত হয়ে উঠে অধিবেশন। শেষ পর্যন্ত পরিষদীয় মন্ত্রীর পরামর্শে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বিরোধী দলনেতার ভাষণে আর বাধা দেননি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।